আমি এখন রুই মাছ ভুনা করব, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই মূল উপকরণে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে রুই মাছ ভুনা করব। তো আমি এখানে চার পিস মাছ নিয়েছি, আর আমি এখানে পেঁয়াজ ভেজে নিয়েছি। আমি এগুলো ব্লেন্ড করে নিব পেঁয়াজগুলো। তো আমি পেঁয়াজগুলো ব্লেন্ড করার জন্য দিয়ে দিচ্ছি। তো আমি এখানে এক চামচ জিরা দিয়ে দিলাম। আমি এখানে দুইটা সাদা এলাচ অ্যাড করে দিলাম। তো আমি এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিব। তো মাশাআল্লাহ আমার পেঁয়াজটা ব্লেন্ড করা হয়ে গেছে। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি মাছগুলা ভেজে নিব। এখানে শুকনা মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, সরিষার তেল অ্যাড করে দিচ্ছি কিছুটা। মাছগুলো ভালোভাবে মেখে নিব এখন। তো মাশাআল্লাহ আমার মাছটা মাখানো হয়ে গেছে। আমি আর রান্না তুলে দিব। তো আমি এখানে কড়াই তুলে দিছি। আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি সরিষার তেল দিছি। আমি এখন মাছগুলো দিয়ে ভেজে নিব। তো মাশাআল্লাহ আমি মাছগুলো এখন উল্টে দিচ্ছি, হালকা ভেজে নিব। তো আমি পরের পাশ ভাজার জন্য অপেক্ষা করবো এখন। তো মাশাআল্লাহ মাছগুলো হয়ে গেছে, আমি উঠাই নিব এক এক করে। তো আমি এই তেলের ভিতরেই পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। আর আমি পেঁয়াজটা ভেজে ব্লেন্ড করে রেখেছি, ওইটা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আমি এখানে একটা দারচিনি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। আর আমার মাছটা অল্প, এই জন্য আমি সব কিছু অল্প অল্প দিব, আর বেশি হলে ইনশাল্লাহ বেশি বেশি দিতাম। তো আপনারা আপনাদের আন্দাজ করে সব কিছু দিয়া দেবেন ইনশাল্লাহ। তো পেঁয়াজটা আমার হালকা বাদামি হয়ে গেছে। আমি এখন এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিব ইনশাল্লাহ। আমি পেঁয়াজ বাটাটা দিয়ে ভালোভাবে কষে নিব। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ। আদা রসুন বাটা দিয়ে আমি ভালোভাবে কষে নিব, যাতে আদা রসুনের গন্ধটা ইনশাল্লাহ চলে যায়। আর মশলা যত কষানো হয় ততই ইনশাল্লাহ তরকারি খেতে মজা লাগে। তো ধৈর্য ধরে একটু কষানো লাগবে ইনশাল্লাহ। তবে এখানে পানি দিয়ে দিচ্ছি। আমি পেঁয়াজ ব্লেন্ড করছিলাম, ওই ব্লেন্ডারটা ধুয়ে আমি দিয়ে দিলাম ইনশাল্লাহ পানি। তো আমি পানিটা দিয়ে ভালোভাবে কষে নিব। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, শুকনা মরিচ অ্যাড করে দিচ্ছি এক চামচ। তো আমি সব কিছু দিয়ে ভালোভাবে কষে নিব। তো আমি এখানে আবার পানি দিয়ে দিচ্ছি। তো তরকারি বড়লোকটা চলে আসছে, আমি এখন মাছগুলো দিয়ে দিব।
তো না হওয়া পর্যন্ত আমি ঢেকে দিব। তো মাশাআল্লাহ আমি মাছটা এখন উল্টে দিচ্ছি হালকা করে, বেশি নাড়া যাবে না, তাহলে ভেঙে যাবে। তো আবার না হওয়া পর্যন্ত ঢেকে দিব। তো মাশাআল্লাহ আমার মাছটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো মাশাআল্লাহ আমার রুই মাছের ভুনা হয়ে গেছে। তো রান্না করার সাথে সাথে ইনশাল্লাহ আমি ঢেলে নিছি, এই জন্য দেখেন ধোয়া উঠিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।